নমস্কার চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা রচনা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে তিনি কোথায় এসে পড়েছেন এবং সিপিএম এবং এই তৃণমূলের মধ্যে বেসিক তফাতটা কোথায় সেটাও তিনি অনুভব করছেন এবং ঘনিষ্ঠ মহলে সেটা কিন্তু প্রকাশও করেছেন আমি মূল প্রতিবেদনা আসার আগে আপনাদের একটু দেখিয়ে নেব যে তার এই হতাশা ক্ষোভ সেই চিত্র এবং তারপরে মূল প্রতিবেদনে আসব

আমি বাকরুদ্ধ আমার বলার কোন ভাষা নেই এমপিআর টাকা নিয়ে সাংসদ কোথায় কি করবে সেটা সম্পূর্ণ সাংসদের নিজস্ব ইচ্ছা সে ব্যাপারে কেউ কোনো বক্তব্য রাখতে পারে না স্কুলের বাচ্চারা স্কুলের শিক্ষিকারা আমাদের কাছে পরম শ্রদ্ধ এবং পূজন তাদের সামনে এসে স্কুলে চিৎকার চেঁচামেচি করা প্রধান শিক্ষিকাকে ডেকে এরম চিৎকার চেঁচামেচি করা এবং গালিগালাজ করা এটা খুব একটা গ্রহণযোগ্য নয়

দেখলেন একেবারে ঠেলায় কেমন পড়েছেন দেখুন তিনি বুঝতে পারেননি যে কোন দলটা এসেছেন যদিও না বোঝার কিছু কারণ নেই আসলে কেরিয়ারের একেবারে শেষ প্রান্তে এই সময়ে যদি ইনকামটা সচল থাকে সেই কারণেই এই দলে আসা কিন্তু এখানে যে ল্যাজে হতে হবে বা মানসম্মান বিকিয়ে কাজ করতে হবে সেটা বোঝেননি এবং এত তাড়াতাড়ি এটা হবে দেখুন গ্লামার জগৎ থেকে যারা আসেন বা বিলং করেন তাদের একটা মানসম্মান থাকে এবং ছায়ার জগতের যেহেতু সাধারণ মানুষের ধরাছোয়ার বাইরে থাকেন সাধারণ মানুষ দেখলে তাদেরকে সেলফি তুলতে চান অটোগ্রাফ নিতে চান সুতরাং সেই সম্মানটা তারা সব সময় ক্যারি করেন এবং এটা যে এই দলের কাছে কোনো রকম বিষয় নয় তুমি কে শিক্ষিত কে বিরাট এলএলবি কে ব্যারিস্টার এখানে নট ম্যাটার আপনারা দেখেছেন যে এর আগেও আমলারা যারা এসেছেন তারাও অপমানিত হয়ে আবার এই দল ত্যাগ করে নিজেদের দেমাকে দেবাচি করেছেন তো এই রচনা বন্দ্যোপাধ্যায় এই দৃশ্য দেখে তিনি সেখানে একটু দৃঢ়তার সাথে বলেছেন দেখি যে এর পরে কে কী কার কত ক্ষমতা আছে সেটা দেখাতে আসে আর অসিত মজুমদার সম্পর্কে নতুন করে কিছু বলার নেই তিনি মেয়েদের দিকেও কিভাবে দেখেন বা এই নারীদের প্রতি কতটুকু সম্মান আমরা এর আগের প্রতিবেদনে আপনাদের দেখিয়েছি এবং তার মুখ এতটাই খারাপ বয়স অনুযায়ী এখনও সেই সম্ভ্রম বা রকম শালীনতা বুঝিয়ে রেখে কথাবার্তা বলেন না সিপিএমকেও একবার তিনি এমন ধমকি দিয়েছিলেন তারপরে সিপিএম পাল্টা দিয়েছিল এবং ল্যাজগুটিয়ে তিনিও দৌড়েছিলেন যাই হোক বিষয় সেটা নাই এই রচনা বন্দ্যোপাধ্যায় এখন হারে হারে টের পাচ্ছেন এবং চৌত্রিশ বছর রাজত্বকালে এই সমস্ত জিনিস তাকে কোনো সময় দেখতে হয়নি দেখুন বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে প্রচুর নাট্য দল তারা বাবু বা সিপিআইএমের বিরুদ্ধে বিভিন্ন নাটক করেছে মত প্রকাশ করেছে হয়তো বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় কিছু অশান্তি হয়েছে সেগুলো আবার মিটে গেছে কিন্তু দলীয় স্তর থেকে নেতা মন্ত্রীরা এইভাবে এন্ডোর্স করবে এবং তিনি যে একটা বিষয়ে গেছেন স্মার্ট ক্লাস চাল করা সেটার বিরুদ্ধে করতে বা অভব্য ভাষায় কথা বলছেন শিক্ষিকার সাথে শিক্ষিকারা যখন এই রচনাকে বলছেন যে তার গুণকীর্তির কথা মানে এই অসিত মজুমদারের তারা অবাক হয়ে যাচ্ছে এবং রচনা শুনে অবাক হয়ে যাচ্ছে যে আমি এটা ভালো কাজ করতে এসেছি এসে এই রকম আমারই দলের একজন জনপ্রতিনিধি সে কিনা এই রকম বক্তব্য প্রকাশ করছে আরে বাবা এটাই তো এই দলের রীতি যেখানে অনুব্রত মণ্ডল ওই রকম একটা ছুটকো কোনো এমএলএ না এমপি না তিনি যদি মানে পুলিশের প্রধান তাদেরকে ওই ভাষায় কথা বলতে পারেন এবং তার সেই রকম এক একজন আইপিএস অফিসার পুলিশের এক বড় র্যাঙ্কের অফিসারদের ওইভাবে একেবারে আঙুল তুলে কথা বলছেন সময় বেঁধে দিচ্ছেন তাহলে সেই দলে আর কি হতে পারে এবং তাদের কোনো রকম ব্যবস্থা হয় না তাদের আরও প্রমোশন হয় এটা তো তিনি আগেও দেখেছেন তাই তিনি ঘনিষ্ঠ মহলে বলছেন যে সত্যি সিপিএমের সম্ভ্রম সিপিএমের নেতা বা সিপিএমের কর্মীদের এত পরিশীলিত পরিমার্জিত বক্তব্য শুনি এবং তাদের আচার আচরণে চৌত্রিশ বছরে বিক্ষিপ্ত ঘটনা ছাড়া নিয়মিত এই রকম কোনো সময় দেখা যায়নি সেগুলো কিন্তু তিনি তার ঘনিষ্ঠ মহলে প্রকাশ করছেন এবং এই রচনা বন্দ্যোপাধ্যায়ের এই অবস্থায় পশ্চিমবঙ্গবাসী কিন্তু হাসছে মিটিমিটি এবং আগামী নির্বাচনে এই সমস্তগুলো প্রভাব পড়তে চলেছে বলেই রাজনৈতিক মহল কিন্তু মনে করছে যাই হোক প্রতিবেদনটি অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন দু হাজার ছাব্বিশের আগে এই সমস্ত প্রতিবেদনগুলো অনেক কাজ করবে কারণ যে অবস্থা চলছে এই অবস্থা থেকে যদি মুক্ত হতে চান তাহলে আরও জনমত প্রবলভাবে তৈরি করার ভীষণভাবে প্রয়োজনীয়তা রয়েছে ভালো থাকবেন পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন ধন্যবাদ